ভিডিও ভাইরাল হলে মানুষ ভাবে ওর লাক ফেভার করছে। See this video. এই ভিডিওটা অলরেডি বিশ কোটি ভিউজ পেয়েছে সোশ্যাল মিডিয়াতে। প্রথম দেখাতে মনে হতে পারে এটা একটা অ্যাক্সিডেন্ট, বাট নো, এটা পুরোটাই pre planned and that's a hook. এই লোক লিটারালি তার প্রত্যেক ভিডিওতে এই ধরনের হুক ইউজ করে, আর এইটার নাম pattern interrupts. সাধারণত কি হয়, কোনো বিজনেস ওনার যখন তার প্রোডাক্ট নিয়ে ভিডিও বানায়, তখন সে তার প্রোডাক্ট বা ক্রিয়েশনটাকে সুন্দরভাবে প্রেজেন্ট করতে চায় এবং আমরা এভাবে দেখতেই ইউজ টু। কিন্তু সাডেনলি আনএক্সপেক্টেড কিছু করলে, যেমন এই ভিডিওটির ক্ষেত্রে, তখনই আমরা স্ক্রল করা থামিয়ে পুরো ভিডিওটা দেখি। That's the power of a hook. যদি আপনি লোকজনকে থামাতে না পারেন in three seconds of your video, আপনার ভিডিও ওখানেই মরে যাবে। Meta doesn't care about your product, your creativity, your dream as well. It cares about scroll stop rate or hook rate. Literally এটার উপর ডিপেন্ড করেই মেটা এআই ডিসাইড করে আপনার অ্যাড ভালো পারফর্ম করবে কি করবে না। বিজনেস ওনাররা এই হুক রেট ভালো করার জন্য যত ধরনের মেথড ব্যবহার করে, তার মধ্যে একটি হচ্ছে এই pattern interrupts. আপনি যদি এমন আরও হুক মেথড চান যা এখন পর্যন্ত কেউ শেয়ার করে না, তাহলে কমেন্ট করুন মেথড, আমি নিজে আপনাকে ইনবক্স করব।